Hello সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আমরা বেশ কিছুদিন আগে একটি ভিডিও আপলোড করেছিলাম, যে ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে একটি hikvision ব্র্যান্ডের IP camera hikvision ব্র্যান্ডের nvr এর সাথে কানেক্ট করতে হয়। সো আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো hikvision ব্র্যান্ডের IP camera কিভাবে অন্য কোনো nvr এর মধ্যে আপনি কানেক্ট করতে পারবেন, অথবা অন্য কোনো ব্র্যান্ডের IP camera কিভাবে আপনি hikvision nvr add করতে পারবেন। সোজা কথা হচ্ছে এক ব্র্যান্ডের প্রোডাক্ট অন্য আরেকটি ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে কিভাবে কানেক্ট করাতে পারবেন, এই বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা একদম ব্যস্তভাবে আলোচনা করার ট্রাই করবো। আসসালামু আলাইকুম, আমি আছি জুনাইদ আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন The Tech tube ltd। তাহলে শুরু করা যাক আজকের ভিডিওটি। Welcome back again. So আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কিভাবে সেম ব্র্যান্ডের প্রোডাক্ট সেম ব্র্যান্ডের মধ্যেই অ্যাড করতে হয়। সো এখন যেহেতু আমরা nvr আলাদা ব্র্যান্ডের হবে এবং IP ক্যামেরাটি অন্য ব্র্যান্ডের হবে, সেক্ষেত্রে আপনি এটা কিভাবে কানেকশন করতে পারবেন, এই কানেকশনটার নাম হচ্ছে onvif connection, ঠিক আছে? সো আমরা যে প্রোটোকলটা ইউজ করব সেই প্রোটোকলের নাম হচ্ছে onvif protocol. এছাড়াও আর বিভিন্ন প্রোটোকলের মধ্যে ক্যামেরা কিন্তু অ্যাড করা সম্ভব হবে, কিন্তু onvif যে প্রোটোকলটি আছে সেটা সবথেকে ফেমাস, মানে বেশিরভাগ প্রোডাক্টের মধ্যেই কিন্তু এই onvif সাপোর্টটি করে। সো এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনি IP ক্যামেরার ওয়ান ভিপটা অন করতে পারবেন, এর পাশাপাশি কিভাবে আপনি nvr এর ওয়ান ভিপটা অন করে আপনি যে কোনো onvif support ক্যামেরাটি অ্যাড করতে পারবেন সেটা আলোচনা করার ট্রাই করব। এখন কথা হচ্ছে ওয়ান ভিপটা কি। সো মূল ভিডিওতে যাওয়ার আগে এই ওয়ান ভিপটা কি, এটা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে একটু অবশ্যই আপনাদেরকে ধারণা থাকতে হবে। ওয়ান ভিপটা হচ্ছে অনেকটা ডলারের মতো। ওয়ান ভিপটা আমরা এক্সাম্পল হিসেবে ডলার হিসেবে ধরতে পারি। যেমন ধরুন ডলার নিয়ে কিন্তু আপনি বিশ্বের যে কোনো জায়গায় যান, সব জায়গার মধ্যে কিন্তু এই ডলারটা আপনি ইউজ করতে পারবেন, কারণ ডলারের জন্য একটি কমিউনিটি করা হয়েছে, যে কারণে সব কমিউনিটি মানে সব কান্ট্রি মিলে একটি ওয়ার্ল্ড কারেন্সি ইউজ করা হচ্ছে, যেটার নাম হচ্ছে ডলার। এই যে সিসিটিভি সেক্টর যেটা আছে, এই সিসিটিভি সেক্টরের মধ্যে যারা কমিউনিটি আছে বা যে কোম্পানিগুলো আছে, সবগুলো কোম্পানি মিলে একটি onvif protocol use করতেছে, মানে সবগুলো প্রোডাক্টের মধ্যে onvif প্রোটোকলটি থাকে। অন্যান্য প্রোটোকল তো সবগুলোর মধ্যে থাকে, যেমন হিকভিশনের জন্য hikvision protocol আছে, দাহুয়ার জন্য দাহুয়া প্রোটোকল আছে। এর পাশাপাশি এই onvif যে প্রোটোকলটি আছে এটা সবগুলো ব্র্যান্ড মিলে একটি প্রোটোকল ইউজ করে থাকে। সো এই প্রোটোকলটি আপনার IP ক্যামেরার মধ্যে দেখতে পাবেন এবং nvr এর মধ্যে কিন্তু এই onvif প্রোটোকলটি আপনি দেখতে পাবেন, মানে অন করার সুবিধা এখানে পাচ্ছেন। এমন যে সব ধরনের ব্র্যান্ডের মধ্যে এই onvif প্রোটোকলটি পাওয়া যায়, কিছু কিছু প্রোডাক্টের মধ্যে পাওয়া যায় এবং কিছু কিছু প্রোডাক্টের মধ্যে পাওয়া যায় না। যদি প্রোডাক্টের মধ্যে onvif support করে তাহলে আপনি ইজিলি কানেক্ট করতে পারবেন, যদি onvif support না করে তাহলে কিভাবে আপনি কানেক্ট করতে পারবেন সেটা আপনি এই ভিডিওতে দেখতে পারবেন। সো এই যে onvif কিভাবে কানেক্ট করতে হয়, কিভাবে সেটিং করতে হয়, সবকিছু আমরা স্ক্রিনের মধ্যে দেখাচ্ছি। চলুন স্ক্রিনে যাওয়া যাক। যেহেতু আমি হিকভিশনের প্রোডাক্ট ইউজ করতেছি, যে কারণে আমি এখানে SADB টুলটা ওপেন করলাম। আপনি যদি অন্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করে থাকেন তাহলে ওই ব্র্যান্ডের যে টুলটি থাকবে ওই টুলটি আপনি ওপেন করতে পারেন। আর ভিডিওটি যদি মনোযোগ সহকারে দেখে থাকেন তাহলে আপনার এই যে টুলের প্রয়োজনও হবে না, আপনি জিনিসটা বুঝলে আপনি টুল ছাড়াও কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো ফার্স্টে হচ্ছে আমি এই যে এই ক্যামেরাটা নিয়ে কাজ করবো, যেটা হচ্ছে ইনঅ্যাক্টিভ, এটা একদম নতুন ক্যামেরা। আপনি নতুন ক্যামেরা দিয়ে এই কাজটি করতে পারবেন, পুরাতন ক্যামেরা দিয়ে করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। তো আমরা যেহেতু নতুন ক্যামেরাটি নিয়েছি, তো ফার্স্টে আমরা এখান থেকে এই ক্যামেরাটি অন করে নিচ্ছি। নতুন একটি ক্যামেরা যখন অ্যাক্টিভ করতে হয় তখন একটি কিন্তু পাসওয়ার্ড সেট করতে হয়, তো আমরা একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি।
উপরে যে পাসওয়ার্ড নিচে ঠিক সেম পাসওয়ার্ড দিয়ে অ্যাক্টিভে যদি আমরা ক্লিক করি ক্যামেরাটি হয়ে যাবে অ্যাক্টিভ। আমাদের দেখতে পাচ্ছেন ক্যামেরাটি অ্যাক্টিভ হয়ে গেছে। সো আমরা এখান থেকে একটি নাম দিতে বলছে father's name. So security question আপনি যদি অ্যাড করে দেন তাহলে আপনার পরবর্তীতে কোনো রকম কোনো পাসওয়ার্ড প্রবলেম হলে আপনি ইজিলি এই পাসওয়ার্ডটি পরিবর্তন করতে পারবেন। সো আমি একটা দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন দুইটা আইপি দেখা যাচ্ছে। এই আইপিটা আমরা একটু আগে এই প্রোডাক্টটি আমরা অ্যাক্টিভ করেছি। যদি আপনার প্রোডাক্টটি আগে থেকে অ্যাক্টিভ করা থাকে তাহলে আপনি ওই আইপির মধ্যে ক্লিক করতে পারেন। যেহেতু আমাদের এটা নতুন একটি প্রোডাক্ট আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, সো যেখানে আমরা এই ধরনের আইপিটা আমরা জাস্ট সিম্পলি ডাবল ক্লিক করে একটি পেজ ওপেন হয়ে যাবে। জাস্ট পেজের মধ্যে আমরা এটা বাস এখানে আসার পর এখান থেকে আমাদের জাস্ট পাসওয়ার্ডটা দিতে হবে। একটু আগে যে আমরা পাসওয়ার্ডটা দিয়েছি ঠিক সেম পাসওয়ার্ডটা যদি আমরা এখানে দিই তাহলে এখান থেকে আমরা প্রোডাক্টটি ইউজ করতে পারবো। আমি এখানে যদি আমার ফিঙ্গারপ্রিন্ট দিলেও এটা কাজ হয়ে যাচ্ছে, কারণ আমি এটা সেভ করে রাখা ছিল, মানে সেম পাসওয়ার্ডটা আমি এখানে ইউজ করতেছি। সো এখানে নো প্লাগ দেখা যাচ্ছে, আমি এখানে প্লাগ ইউজ করতেছি না, যে কারণে ক্যামেরাটা এখানে লাইভ দেখা যাচ্ছে না। ওকে, সো আমার এখানে প্লাগ ইউজ করার কোনো প্রয়োজন নেই, কারণ আমরা এখন অন করবো হচ্ছে 1B প্রোটোকলটি অন করব। আমরা যে কম্পিউটারে যে কাজটি করতেছি ঠিক সেম কাজ কিন্তু আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। ওকে, সো এসিডিবি যদি না থাকে তাতে কোনো প্রবলেম নেই, আপনি জাস্ট আইপিটা সংগ্রহ করতে পারলে আইপি দিয়ে আপনি ডাইরেক্ট সরাসরি গুগল ক্রোম বা যে কোনো ব্রাউজারে যদি আপনি হিট করেন তাহলে আপনি এখানে যে দেখতে পাচ্ছেন এইরকম কিন্তু দেখা যাবে। জাস্ট সিম্পলি এখানে আমাদের আসতে হবে কনফিগারেশনে। কনফিগারেশনে আসার পর এখান থেকে আমাদের সিস্টেম, এখান থেকে আমাদের নেটওয়ার্ক নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন সিম্পলি নেটওয়ার্কের মধ্যে আসতে হবে। নেটওয়ার্কে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্স সেটিং নামে একটি অপশন আছে, এখানে আসতে হবে। আসার পর এখানে দেখেন এখানে প্রোটোকলের মধ্যে আপনি যদি এখানে ক্লিক করেন প্রোটোকলের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন 1 বিপ ভার্সন যে অপশনটি আছে, এই 1 বিপ ভার্সনটা কিন্তু এখানে ডিসেবল করা আছে, মানে 1 বিপটা ডিসেবল করা আছে। সো এখান থেকে আপনার সিম্পলি এই 1 বিপটা অন করতে হবে। টিক মার্কটা দিয়ে দেন অ্যাডে ক্লিক করতে হবে। অ্যাডে ক্লিক করার পর এই ধরনের একটি ইন্টারফেস চলে আসবে। এটা প্রত্যেকটা ক্যামেরার মধ্যে কিন্তু এই ধরনের একটি মেসেজ আসবে। সো এখানে একটি ইউজার নেম দিতে হবে, আমরা ইউজার নেম দিয়ে দিচ্ছি অ্যাডমিন। এখানে আপনি অ্যাডমিনে দিবেন আমি বলবো। এর পরবর্তী এখানে দিতে হবে একটি পাসওয়ার্ড। তো এই ক্যামেরা যখন আমি প্রথম সেট আপ করেছিলাম বা প্রথম যখন অ্যাক্টিভ করেছিলাম তখন কিন্তু একটা পাসওয়ার্ড দিয়েছি। এখন কিন্তু আরেকটি পাসওয়ার্ড আপনি এখানে দিতে বলতেছে। এখন আপনি এখানে দুই ধরনের পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে প্রথম যে পাসওয়ার্ডটি দিয়েছি ওইটা দিতে পারেন, অথবা আপনি নিজস্ব একটা পাসওয়ার্ড যদি দিয়ে থাকেন, যখন আপনি এই ক্যামেরাটি 1B প্রোটোকলে কোনো প্রোডাক্ট অ্যাড করতে যাবেন তখন কিন্তু আপনার এই পাসওয়ার্ডটির প্রয়োজন হবে। আপনি চাইলে একটা ভিন্ন পাসওয়ার্ড দিতে পারেন অথবা সেম পাসওয়ার্ড দিতে পারেন। আমি এখানে সেম পাসওয়ার্ডটি রাখতেছি। উপরে যে পাসওয়ার্ড নিচে ঠিক সেম পাসওয়ার্ড দেওয়ার পর দেন ওকেতে ক্লিক করতে হবে। দেন আমাদের পাসওয়ার্ডটা রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ইউজার, এই ক্যামেরার মধ্যে আমাদের ওই পাসওয়ার্ডটা দিয়ে কিন্তু অ্যাড করা সম্ভব হবে। এতটুকুই আমাদের কাজটি কমপ্লিট হয়ে গেছে। আমার যে hikvision IP ক্যামেরাটি আছে এটা কিন্তু ইতিমধ্যে 1 বিপটা অন হয়ে গেছে। অন্য যে কোনো ব্র্যান্ড যেগুলো আপনি 1 বিপ সাপোর্ট করে এই ধরনের nvr এর মধ্যে কিন্তু আমি এই ক্যামেরাটি অ্যাড করতে পারবো।
সো এখন কথা হচ্ছে আপনি অন্য যে ব্র্যান্ডের ক্যামেরাগুলো আছে এটা আপনি hikvision nvr কীভাবে কানেক্ট করতে পারবেন। ধরুন আপনি একটা Dahua ব্র্যান্ডের IP camera নিয়েছেন, যেটা আপনি এই ONVIF প্রোটোকলটা অন করেছেন। যদিও বা Dahua বেশিরভাগ ক্যামেরার মধ্যে ONVIFটা আপনার অটোমেটিকলি অন থাকে। আপনার যে ব্র্যান্ডের IP ক্যামেরাটি আপনার কাছে আছে ওইটা আপনি ONVIFটা অন করেছেন বা আগে থেকেই অন করা ছিল। এখন কথা হচ্ছে আপনি এই ONVIF support করা যে ক্যামেরাটি আপনার কাছে আছে ওইটা hikvision ব্র্যান্ডের nvr কীভাবে কানেক্ট করতে পারবেন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। যেহেতু আমরা hikvision nvr অন্য কোনো প্রোডাক্ট অ্যাড করবো, সে কারণে আমরা এখান থেকে SCTV টুলে এসে এখানে জাস্ট রিফ্রেশে ক্লিক করতে হবে। রিফ্রেশে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আমার একটি nvr এখানে শো হচ্ছে। আইপিতে যদি আমরা ক্লিক করি এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর জাস্ট বড় করে নিতে হবে। বড় করার পর এখান থেকে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেন লগ ইনে ক্লিক করলাম পাসওয়ার্ড দিয়ে। লগ ইনে ক্লিক করার পর এই ধরনের এন্টারপেজ কিন্তু আপনার এখানে চলে আসবে। যেটা প্রথমে বলেছিলাম এই কাজটা কিন্তু আপনি মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। ওকে, এখানে জাস্ট সিম্পলি কনফিগারেশনে যদি আমরা আসি, কনফিগারেশন আসার পর এখান থেকে আমাদের যে ক্যামেরাটি আমরা অ্যাড করতে চাইবো, ধরুন আমাদের কাছে ক্যামেরার মধ্যে এখানে কোনো রকম কোনো ক্যামেরা এখানে দেখা যাচ্ছে না, শূন্য ক্যামেরা। সো কনফিগারেশন আসতে হবে। কনফিগারেশন আসার পর এখান থেকে দেখুন সিস্টেম সেটিং নামে যে অপশনটি দেখতে পাচ্ছেন, সিস্টেম সেটিং এর মধ্যে ক্লিক করতে হবে। সিস্টেম সেটিং এ ক্লিক করার পর এখানে দেখুন ক্যামেরা ম্যানেজমেন্ট নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আইপি দেওয়া আছে, দেন এখানে অনেকগুলো আইপি এখানে দেখা যাচ্ছে। সো এখানে দেখুন একটা ক্যামেরার মধ্যে ONVIF ইতিমধ্যে আমরা অ্যাড করেছিলাম। সো এখান থেকে যদি আমরা এটা টিক মার্কে ক্লিক করি বা আপনারা যদি উপরটাতে টিক মার্কে ক্লিক করি, এখানে hikvision দেখা যাচ্ছে। সো যেহেতু আমরা এখানে ONVIF solution বা ONVIF প্রোটোকলের কোনো একটি ক্যামেরা এখানে অ্যাড করব, সেটা অন্য কোনো ব্র্যান্ডের, hikvision ব্র্যান্ডের নয়। সো আমরা এখানে জাস্ট টিক মার্কে ক্লিক করে এখানে আমরা মডিফাইতে ক্লিক করতে হবে। মডিফাইতে ক্লিক করার পর এখানে দেখুন এই ধরনের একটি ইন্টারফেস শো করবে। এই কাজটা কিন্তু আপনি মোবাইল দিয়ে করতে পারতেছেন এবং আপনার যে nvr এর ম্যানুয়াল যে মাউসটা থাকবে, nvr এর পাশে যদি কোনো মনিটর থাকে, মনিটর দিয়ে কিন্তু এই কাজটি করতে পারবেন। ঠিক একই রকমের দেখাবে, হতে পারে লেখাটা একটু উপর নিচে হতে পারে, কিন্তু সব ধরনের nvr এর মধ্যে কিন্তু এই ধরনেরই দেখা যাবে। ওকে, তো ফার্স্ট এখানে আইপিটা লিখতে হবে। যে আইপি ক্যামেরাটা আপনি এখানে অ্যাড করতে চাচ্ছেন ঠিক সেম আইপি ক্যামেরার আইপিটা আপনার এখানে বসাতে হবে। বসানোর পর এখান থেকে আমাদের প্রোটোকলটা পরিবর্তন করতে হবে। দেখুন এখানে ONVIF নামে একটা অপশন আছে, ONVIFটা আপনি সিলেক্ট করতে হবে। সো এখানে দেখুন একটা পাসওয়ার্ড সেট করতে হবে। এই পাসওয়ার্ডটি হচ্ছে যখন আমরা এখানে যে পাসওয়ার্ডটি দেখা যাচ্ছে, আমরা যখন একটি hikvision ব্র্যান্ডের আইপি ক্যামেরার মধ্যে যখন ONVIFটা অন করতেছিলাম তখন কিন্তু একটি পাসওয়ার্ড দিয়েছিলাম। ONVIF on করার সময় যে পাসওয়ার্ডটি থাকবে ওই পাসওয়ার্ডটি কিন্তু আপনার এখানে দিতে হবে, ঠিক আছে? সো আমরা এখানে ONVIF পাসওয়ার্ডটা দেওয়ার পর যেখানে এখানে ওকেতে যখন ক্লিক করবেন তখন আপনার যে ক্যামেরাটি থাকবে এটা এখানে ONVIF প্রোটোকলটা হয়ে গেছে, তখন আপনি ইজিলি ক্যামেরাটি কানেক্ট করতে পারবেন। তো এর পাশাপাশি আপনার যে প্রোডাক্টটি আছে বা আপনার যে আইপি ক্যামেরাটি আছে সেটা ONVIFটা সাপোর্ট করে না, তাহলে আপনাদের কি করতে হবে, দেখুন ONVIF যদি সাপোর্ট না করে এখানে টিক মার্কটা দিয়ে আমরা যদি মডিফাইতে এখানে ক্লিক করি, ক্লিক করার পর এখানে অনেকগুলো প্রোটোকল এখানে দেখা যাচ্ছে। যদি আপনি একটা বোশের ক্যামেরা ব্যবহার করেন, কারণ বোশের বেশিরভাগ প্রোডাক্টের মধ্যে কিন্তু ONVIFটা সাপোর্ট করে না, সেক্ষেত্রে আপনাদের এই বোশটা সিলেক্ট করতে হবে যদি বোশ কোনো ক্যামেরা আপনি hikvision ব্র্যান্ডের nvr এ কানেক্ট করতে চান। এর পাশাপাশি Dahua nvr যদি কানেক্ট করতে চান বোশের ক্যামেরা, তাহলে এখানে প্রোটোকলে আসার পর এখানে আমাদের প্রোটোকলটা কিন্তু পরিবর্তন করতে হবে।
পরিবর্তন যদি না করেন তাহলে আপনার ক্যামেরাটি কখনোই অ্যাড করতে পারবেন না। এছাড়াও এখানে অনেকগুলো কোম্পানির বা অনেকগুলো প্রোডাক্ট এখানে দেখতে পাচ্ছেন। ইজিলি আপনি ONVIF যদি সাপোর্ট করে তাহলে তো আপনি ভালো, এরপরে ONVIF যদি সাপোর্ট না করে আপনি এখান থেকে যে কোনো প্রোডাক্ট যে কোনো নাম দিয়ে বা সনি ক্যামেরা যদি হয় তাহলে সনি আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। এখানে আরও অনেকগুলো হাবিজাবি ব্র্যান্ডের নাম এখানে দেখা যাচ্ছে, যেটা আপনার থেকে প্রয়োজন হবে ওইটা আপনি সিলেক্ট করে থার্ড পার্টি কোনো ক্যামেরা আপনার NVR এর মধ্যে অ্যাড করতে পারবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিও যদি আপনার কাজে এসে থাকে তাহলে অবশ্যই একটি লাইক বাটনে ক্লিক করবেন। আর এই ধরনের ভিডিও যদি সবসময় আপনার প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।